যে 10 টাকার গুলো
আচ্ছা আচ্ছা, এগুলো সবই 10 টাকা।
সবই 10 টাকা। এটা আছে 15 টাকা করে।
আচ্ছা, এটা 15 টাকা, 15 টাকা, এটা 12 টাকা করে।
এটা আছে 12 টাকা করে। জি, এগুলো সব চায়না।
এগুলো সবই চায়না ভাই না ভাই?
10 টাকা করে, এটা আছে আবার 15 টাকা করে, সব পাইকারি প্রাইসে।
10 টাকা পার। এগুলো সবই কি পাইকারি ভাই?
আপনাদের 10 পিস 100 পিস নিবে তারা তাদেরকে এখান থেকে দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
আর যদি কেউ দেখা গেছে যে হাজার হাজার পিস নিবে তখন আমাদের গোডাউন আছে, গোডাউন থেকে দিয়ে দিতে পারবো।
হুম, ও আচ্ছা আচ্ছা,
এই যে পেনগুলো দেখেন, এখানে হরেক রকমের পেন আছে।
এগুলো 25 টাকা করে।
এই পেনগুলো আছে 25 টাকা করে।
এগুলো কিন্তু আপনি 50 টাকা সেল করতে পারবেন। আচ্ছা ভাই, আমি আর নতুন দোকান দিয়েছি, কসমেটিকের দোকান, শোপিসের দোকান, স্টেশনারি দোকান, যে কোনো দোকানে আমি আপনার কাছ থেকে কলম নিয়েছি, কিন্তু আপনি এত সুন্দর করে সাজিয়েছেন যে এটা আর কি পেন স্ট্যান্ড, এগুলো কোথায় পাবো আমি?
আর বেশি। জি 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 জি, পেন স্ট্যান্ড গুলো। জি জি, এই পেন স্ট্যান্ড গুলো আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে আমার। হ্যাঁ, কর্পোরেট লেভেলে বেশি বিক্রি হয়।
কর্পোরেট লেভেলে বেশি চলে ভাই। আচ্ছা আচ্ছা, পেন হোল্ডার গুলো।
পেন হোল্ডার,
আচ্ছা, যেমন দেখেন,
যেগুলো সব বিভিন্ন রকমের পেন হোল্ডার আছে।
এগুলো তো আপনি ইম্পোর্ট করেন না ভাই?
জি, সবগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট।
আসলে এই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ এই প্রোডাক্ট গুলো আমি চকবাজার কোথাও দেখি নাই ভাই।
এই যে এটা একটা আছে।
আসলে ইম্পোর্ট যারা করে তারা কিন্তু একটু ব্যতিক্রম প্রোডাক্ট ইম্পোর্ট করে, যাতে করে সেল করা যায়।
যারা কর্পোরেট সাপ্লাই করে বা কর্পোরেট কাজকর্ম করে তারা আমার কাছে আসে এবং আমাকে সবাই কমার বেশি চিনে। এগুলো হলো 30 টাকা করে, বেশি আছে।
25 টাকা করে। আচ্ছা, আমি আবার বলে দিচ্ছি 25 টাকা, এগুলো 25 টাকা।
রাইট। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো গিফট গ্যালারি।
আচ্ছা
প্রতিষ্ঠানটি আছে হলো এসকেএস টাওয়ার, মহাখালী রেল গেটের পাশে, অপোজিটের রাওয়া ক্লাবের পাশে বলা চলে আর কি।
আচ্ছা, হুম,
ঠিক মহাখালী রেল গেটের সাথে এসকেএস টাওয়ার, সেনা কল্যাণ, বড় একটা বিল্ডিং আছে।
মহাখালী রেল গেটের সাথে একটা বড় একটা বিল্ডিং রয়েছে।
রাইট, একটা কর্পোরেট অফিসের নাম লেখা আছে।
কোনো ব্র্যান্ডের বা কর্পোরেশন অফিসে যদি এরকম নিতে চায়, 1000 পিস নিলে 1 টাকা করে খরচ পড়বে,
1 টাকা করে, মানে 26 টাকা করে পড়বে।
26 টাকা পড়বে।
কলমের দাম আছে 25 টাকা, 1 টাকা করে প্রিন্টিং এর চার্জ অ্যাড হবে।
এভাবে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে এভাবে ব্র্যান্ডিং করতে পারবেন।
এই কলমটা আছে 30 টাকা করে, এটা 3টা কালার আছে।
এগুলো 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 45 টাকা করে, এটা আছে 35 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 30 টাকা করে। এগুলো 45 টাকা করে।
হ্যাঁ,
কলমের রাজধানী, কলম নিয়ে যারা ব্যবসা করতেছেন অনলাইনে অফলাইনে, তারা কিন্তু শুরু করতে পারবেন ভাই।
এই যে 1500 টাকা যে কলমটা বলেছিলাম, এটার নাম হলো ওয়াটারম্যান, জার্মানির পেন।
তারপরে এটা 1500 টাকা।
জি
মাশাআল্লাহ, এত টাকা দাম ভাই। এটা মানে কেমন কি আছে ভাই ভিতরে?
জি, কোনো কিছু নেই, জাস্ট একটা ব্র্যান্ডের জন্য, একটা ব্র্যান্ডের জন্যই দাম। এটার নাম হলো ওয়াটারম্যান ম্যান।
ওয়াটার ম্যান। আচ্ছা, এটা চায়না থেকে ইম্পোর্ট না ভাই?
না, এটা চায়না থেকে না, এটা হংকং থেকে আসছে, এটা জার্মানির পেন।
এগুলো আপনার কাছ থেকে কারা বেশিরভাগ ক্রয় করে এই প্রোডাক্ট?
এটা বিভিন্ন বিভিন্ন কর্পোরেট কাস্টমাররাই ক্রয় করে, আর যারা শৌখিন, যারা চিনে, তারা এই পেনগুলো আরো বেশি দিয়ে ক্রয় করে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে
এই পেনগুলো আছে 85 টাকা করে, 85 করে পাইকারি দাম আছে।
এগুলো 85 টাকা করে।
এটা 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 এই কয়েকটা, আবার এই কয়েকটা আছে 55 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 55 টাকা করে। অনেকেই ভাবতে পারেন ভাই দাম বেশি, এগুলো কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না, সবই চায়না, চায়না।
সবই চায়না।
আর বর্তমানে এটা বলে দিলাম, এগুলো সব 45 টাকা করে।
এই প্রোডাক্টগুলো আছে 45 টাকা করে।
ওকে ভাই,
এই প্রোডাক্টগুলো আছে 150 টাকা করে।
150 টাকা করে।
জি,
এগুলো আপনি যখন দোকানে রাখবেন, যেহেতু গিফট আইটেম আকারে বিক্রি করবেন,
এটা অনেকে 300 350 টাকা করে বিক্রি করতে পারে অনায়াসে।
আপনি দিচ্ছেন 150 টাকা।
আমরা 150 টাকা করে পাইকারি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
এটার পাইকারি প্রাইস আছে 950 টাকা, এটার পাইকারি প্রাইস আছে 1050 টাকা। এর উপর পেপার করা আছে, এই যেখানে পেপার গুলো করা আছে, ওটা জিপিএইচ এর উপরে যে পেন হোল্ডার, এরকম সুন্দর একটা পেন হোল্ডার, খুব এক্সক্লুসিভ একটা পেন হোল্ডার তারা করেছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অর্থাৎ এগুলো আপনি করতে পারবেন।
পেছনেটা কেএসআরএম করেছে, এই যে এটা কেএসআরএম করেছে, এটা
এই দেখেন, এই একটা বিষয়, ল্যামটিন ওকে স্যার, মানে রড কোম্পানি আর কি।
হুম হুম হুম
আচ্ছা, এভাবে কিন্তু আপনারা ব্র্যান্ডিং করতে পারেন। আবারও বলছি, শেয়ার করে রাখেন ভিডিওটা, অনেকের উপকার আসবে। আপনি জানতে পারবেন যে এই প্রতিষ্ঠানে এগুলো ব্র্যান্ডিং করা হয়। আর এটা নিলেন, এটার দাম কত টাকা হতে পারে?
হুম এটার দাম আসবে 30 টাকা।
তাহলে দাম হলো 180 টাকা,
আর এই বক্সটার দাম আসবে, হ্যাঁ এই বক্সটার দাম আসবে আবার 150 টাকা।
অর্থাৎ 150 টাকা কলম, 120 টাকা এটা দেওয়ার পরে আপনি বিক্রি করতে পারবেন কিন্তু অনেক ভালো দামে,
150 টাকা বক্স, অনেক ভালো দামে। এই বক্সটা আছে 25 টাকা করে
25 টাকা পার পিস।
Per piece.
আসলে ভাইয়ের কাছে ব্যবসা করার মতো অনেক আইটেম আছে।
তো বিভিন্ন এটা কিন্তু অনেক দামে অনলাইনে বিক্রি করে, বাট আমরা খুবই কম দামে বিক্রি করছি। এখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা মাস্টার কার্ড যে কোনো কার্ডের মধ্যে রেখে দিতে পারবে। এই বডিটা অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হতে পারে এটা ভাই?
এটা 85 টাকা করে আমাদের পাইকারি প্রাইস আছে।
পাইকারি প্রাইস 85 টাকা।
85 ট্রাভেলিং এ ইউজ করতে পারবে বা বাসা থেকে চা কফি নিয়ে বাইরে ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটাও একটা আছে খুব সুন্দর সুভেনিয়ার প্রোডাক্ট।
কেমন দাম এগুলো ভাইয়া?
এটা হচ্ছে 450 টাকা করে, এটা আছে 1250 টাকা করে।
ও আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
দুটো দুটো রকমের।
এখানে কিন্তু প্রত্যেকটা ভাইয়ের গায়ে রেট লেখা রয়েছে 950, 850, রিটেল প্রাইস।
এগুলো সব রিটেল প্রাইস লাগানো আছে, রিটেল প্রাইস লাগানো আছে, পাইকারি প্রাইস এটা না।
ইয়েস, পাইকারি প্রাইস যখন নিতে আসবেন দাম কিন্তু অনেক কমে যাবে ইনশাল্লাহ।
একটু একটু সাউন্ড করতে হবে যে আমি পাইকারি দোকানের জন্য নিব বা বিজনেস করার জন্য নিব বা সাপ্লাইয়ের জন্য নিব, একটু সাউন্ড করতে হবে।
বলেন তো
এগুলো হলো মহিলাদের কিছু আইটেম আছে, সেফটিপিন, ইয়ে আপনার কি বলে,
এগুলো কি ভাই অ্যাভেলেবল দিতে পারবেন? মানে পাইকারি দিতে পারবেন কি এগুলো?
অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
পাইকারি
মানে যেহেতু বিদেশ থেকে প্রোডাক্টটা আসে, এই প্রোডাক্টটা যখন থাকে তখন অ্যাভেলেবেল দেওয়া যায়, আর না থাকলে তখন আবার একটু সময় নিয়ে এনে দিই।
দিতে পারবেন। আচ্ছা, নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আসল দামটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই পাইকারি
পাইকারি রেট আবার খুব বলছি, ভাইকে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
জি জি,
এগুলো কি ভাই
এগুলো জাস্ট শোপিস, ভ্যালেন্টাইনের শোপিস হিসাবে ব্যবহার করা যায়।
এগুলো কি আপনি ইম্পোর্ট করেছেন এগুলো?
জি জি, আমাদের ইম্পোর্ট করা প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো
কোনটা? এটা ওই যে বাচ্চাদের, মানে এটা পার্টি হেড, এটা পার্টি হেড, এই যে এটা আমি এভাবে মাথায় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা আসলে আমার জন্য না, এটা বাচ্চাদের জন্য।
এগুলো কেমন কেমন দাম আব্দুল কাদের ভাই?
এটা 150 টাকা করে।
আচ্ছা, আপনার কাছে হাইলাইটার তো অনেক, এগুলো সব হাইলাইটার নাকি?
জি জি, এগুলো সব হাইলাইটার হোল্ডার, জি Desktop pen holder, এগুলো সব বিভিন্ন রকমের ডেস্কটপ পেন হোল্ডার।
Pen holder.
কোনো কিছু চাপা দিয়ে রেখে দিলেন, এটা খেলনা হিসেবে ব্যবহার করতে পারবো বাচ্চারা, এটা ডিগবাজি খাবে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা, মনে করেন একটা পেপার লিখছেন, এভাবে রেখে দিলেন, সে থাকবে।
হুম হুম রাইট,
এগুলো কি আছে অ্যাভেলেবল?
অ্যাভেলেবেল আছে।
কেমন দাম ভাই এটা?
এটা পাইকারি প্রাইস আছে 100 টাকা করে।
100 টাকা করে।
16度啊，16度啊，你说什么样啊？
我说中国的现在天气的温度。
天气的温度40度了。
对。
Hi,
Hello, how are you?
哈哈。
আলহামদুলিল্লাহ, fine, thank you.
Gift gallery,
Gift gallery, sorry, gift gallery, SKS tower, first floor, Mohakhali, Dhaka.
gift gallery,
আর ভাই প্রোডাক্টগুলো promotional gift item, importer, supplier, wholesaler and retailer.
right. এখানে এখানে এই সাইডটা শুধু কলম, বিভিন্ন রকমের কলম আছে।
Okay ভাই,
এখানে একটু কম দামের কলম, মাঝারি দামের কলম, বেশি দামের কলম, সব রকমের আছে।
আচ্ছা কত টাকা থেকে শুরু হয়েছে কলমগুলো আব্দুল কাদের ভাই?
একদম সর্বনিম্ন 10 টাকা থেকে শুরু হয়েছে, সর্বোচ্চ 1500 টাকা দামের পর্যন্ত আমার এখানে আছে আপাতত,
10 টাকা থেকে সর্বোচ্চ 1500 টাকা পিস পড়বে একটা কলমের দাম।
পার পিস, পার পিস।
আমার মনে হয় বাংলাদেশে কি এর থেকে আরো বেশি কলমের দাম আছে
আর যে 5 লাখ টাকা 10 লাখ টাকা দামের কলম আছে আমাদের বাংলাদেশে।
বাংলাদেশে।
হ্যাঁ,
যাই হোক, আজকের ভিডিওটা যারা স্টেশনারি দোকানে ব্যবসা করেন, হকারি ব্যবসা করেন, অনলাইনে চাচ্ছেন কলম নিয়ে ব্যবসা করতে, তারা কিন্তু অনেকের উপকারে আসবে। আপনারা কর্পোরেট লেভেলে কাজ করতে পারেন।
কর্পোরেটে কাজ করতে পারবে, বিভিন্ন কর্পোরেট লেভেলে কাজ করতে পারবে। আমাদের মূলত এই প্রোডাক্টগুলো কর্পোরেট লেভেলে বেশি যায়।
আচ্ছা আচ্ছা, কর্পোরেট লেভেলে মূলত যারা কর্পোরেট লেভেলে যারা অফিস আদালত রয়েছে, এই কলমগুলো খুব বেশি গিফট আইটেমে ব্যবহার করা হয়,
রাইট, হ্যাঁ, গিফট আইটেম হিসেবে, প্রমোশন গিফট আইটেম হিসেবে ব্যবহার করা হয়।
প্রমোশন গিফট আইটেম হিসেবে ব্যবহার করা হয়।
জি,
অর্থাৎ একজনকে প্রমোশন দেওয়ার ক্ষেত্রে গিফট হিসাবে একটা কলম গিফট করতে পারে।
বিভিন্ন প্রোডাক্টের উপরে হাইলাইট করে প্রমোশন হয়।
আচ্ছা কাদের ভাই, এই যে আপনার প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টের উপরে কি গায়ে কি কিছু নাম টাম লেখা যাবে কিনা?
জি হ্যাঁ, লেখা যাবে। আপনি ইচ্ছা করলে আপনার নাম লিখতে পারবেন, আপনার কোম্পানির নাম লিখতে পারবেন।
আচ্ছা, ও কোম্পানির নাম বা যাকে গিফট করবেন তাকে।
হ্যাঁ, এখানে দু একটা কলমের মধ্যে কোম্পানির নাম লেখা থাকার কথা, কিন্তু চোখে দেখতে পাচ্ছি না এখন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা দেখাবো ভাই।
জি, কলমগুলো আছে এই যে এখানে, একটা, দুইটা, হ্যাঁ
10 টাকা। আচ্ছা আচ্ছা, মানে এখানে কি এরকম 10 টাকা নির্ধারণ করা আছে যে 10?
10 টাকার কয়েকটা, না ওইভাবে নির্ধারণ করা নাই।
আচ্ছা, আমার হাতে দিয়ে দেখেন, 10 টাকা গুলো দেখেন।
আচ্ছা, এই যে 10 টাকার গুলো
আচ্ছা আচ্ছা, এগুলো সবই 10 টাকা, 10 টাকা পার পিস পড়বে।
সবই 10 টাকা।
এগুলো খুচরা বাজারে কি 20 টাকা বিক্রি করা সম্ভব?
খুচরা বাজারে একটু কম বেশি বিক্রি করতে পারে, যেমন এটা আছে 15 টাকা করে, এটা আছে 12 টাকা করে।
আচ্ছা, এটা 15 টাকা, 15 টাকা, এটা 12 টাকা করে।
জি, এগুলো সব চায়না।
এগুলো সবই চায়না ভাই না ভাই?
এই যেগুলো আছে 15 টাকা করে, এগুলো আছে 15 টাকা করে,
আচ্ছা আচ্ছা, ও দেখেন চায়না কিন্তু লেখা রয়েছে। এগুলো 15 টাকা করে। 10 টাকা,
20 টাকা, এটা আছে 10 টাকা।
কোনটা 10 টাকা ভাই? আচ্ছা,
এই যে এই পেনটা আছে 10 টাকা করে, এটা আছে আবার 15 টাকা করে।
10 টাকা পার পিস। এগুলো সবাই কি পাইকারি ভাই?
সব পাইকারি প্রাইস। আমি আপনাকে যে প্রাইসটা বলছি সব পাইকারি প্রাইস
আব্দুল কাদের ভাই, আমি আপনার কাছ থেকে 200 পিস নিতে চাই, সেক্ষেত্রে দাম কি এরকমই থাকবে না?
এরকমই থাকবে। 200 পিস নেন আর 20,000 পিস নেন, যতটুকু আমার কাছে আছে আমি ততটুকু দিতে পারবো, বাট প্রাইস এটাই। আর খুচরা যখন আপনি কিনবেন, খুচরা কিনতে গেলে একটু প্রাইস বেশি দিয়ে কিনতে হবে।
10 টাকা পিস। আপনি যখন দোকানে আসবেন সেক্ষেত্রে খুচরা দামটা খুচরাই হবে।
খুচরা দামটা খুচরাই হবে, বলতে হবে যে আমি পাইকারি নেবো বা খুচরা নেবো। আমার এখানে খুচরা প্রাইস গুলো ফিক্সড লাগানো আছে বডিতে। আর যখন যে কেউ পাইকারি যখন নেবেন, একটু কথা বলতে হবে যে আমি পাইকারি নেবো, আমি এত কোয়ান্টিটি নেবো, আমার এত কোয়ান্টিটির জন্য কি করতে হবে।
আচ্ছা, ইয়েস। বিষয়টা হচ্ছে যখন আপনি আসবেন বলবেন ভাই রবিউল ভাই ভিডিও দেখে এসেছে ভাই, অবশ্যই আপনাকে পাইকারি এমন একটা রেট ধরা হবে যাতে করে আপনি ব্যবসা করতে পারেন।
রাইট,
যেহেতু ভাই সরাসরি ইম্পোর্টের কাছ থেকে আপনি নেবেন, মানুষ ইম্পোর্টার তখনই খুঁজে যখন কিছুটা কম দামে পেতে চায়, ভালো প্রোডাক্ট পেতে চায়।
জি জি।
আর এই প্রোডাক্টগুলো সেল করে আপনি মজাও পাবেন, কারণ প্রোডাক্টগুলো খুবই হাই কোয়ালিটি সম্পন্ন। ভাই 10 টাকা 15 টাকা দেখালাম, তারপরে কোনগুলো রয়েছে?
এখানে আছে 25 টাকা দামের কিছু পেন আছে। এই পেনগুলো আছে 25 টাকা করে।
এগুলো 25 টাকা করে, এগুলো কিন্তু আপনি 50 টাকা সেল করতে পারবেন। আচ্ছা ভাই, আমি আর নতুন দোকান দিয়েছি, কসমেটিকের দোকান, শোপিসের দোকান, স্টেশনের দোকান, যে কোনো দোকানে আমি আপনার কাছ থেকে কলম নিয়েছি, কিন্তু আপনি এত সুন্দর করে সাজিয়েছেন যে এটা আর কি পেন স্ট্যান্ড, এগুলো কোথায় পাবো আমি?
আর বেশি। জি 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 জি, পেন স্ট্যান্ড গুলো। জি জি, এই পেন স্ট্যান্ড গুলো আমার কাছে আছে, অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আপনার কাছে রয়েছে?
জি, আমার কাছে আছে। এই যে দেখেন, এই একটা পেন আছে, আমরা কাস্টমারকে ব্র্যান্ডিং করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও ট্যাক্সেল, এগুলো কি ব্র্যান্ডিং করে দিতে পারবেন?
এটা ব্র্যান্ডিং
25 টাকা পার পিস না ভাই? এখন
25 টাকা হলো, এই যে কয়েকটা আছে 25 টাকা করে, এগুলো হলো 30 টাকা করে, বেশি আছে।
এগুলো 25 টাকা করে। আচ্ছা, আমি আবার বলে দিচ্ছি 25 টাকা, এগুলো 25 টাকা।
রাইট,
ভাইয়ের দোকানে যদি এসে বলেন ভাই এক পিস তুমি 25 টাকা, তা কিন্তু দেওয়া হবে না।
না, খুচরা দামটা আলাদা।
খুচরা দামটা আলাদা, একবার টোটালি আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট যারা 25 টাকা দিয়ে ক্রয় করে ব্যবসা করবেন, 25 টাকা দিয়ে নিয়ে গিয়ে আপনারা 40-50 টাকা সেল করতে পারবেন। এই দেখেন ভাই, এই একটা প্রতিষ্ঠান মনে হচ্ছে নাম লেখা আছে না ভাই?
জি জি, ওই যেটা, হ্যাঁ অসুবিধা নেই।
এটা আচ্ছা আচ্ছা, এই একটা প্রতিষ্ঠান কি নাম লিখছে ভাই এখানে?
ওকে,
মাখমুল, যাই হোক মাকফুল। এটা মনে করেন যে কোনো ব্র্যান্ডের বা কর্পোরেশন অফিসে যদি এরকম নিতে চায়, 1000 পিস নিলে 1 টাকা করে খরচ পড়বে,
একটা কর্পোরেট অফিসের নাম লেখা আছে, 1 টাকা করে, মানে 26 টাকা করে পড়বে।
26 টাকা পড়বে।
কলমের দাম আছে 25 টাকা, 1 টাকা করে প্রিন্টিং এর চার্জ অ্যাড হবে।
এভাবে কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে এভাবে ব্র্যান্ডিং করতে পারবেন। ওকে ভাই, 25 টাকা কিলো ভাই। তারপরে 30 টাকা কোনগুলো বলছিলেন?
এই কলমটা আছে 30 টাকা করে, এটা 3টা কালার আছে।
এগুলো 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আছে 45 টাকা করে, এটা আছে 35 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 30 টাকা করে। এগুলো 45 টাকা করে।
হ্যাঁ,
কলমের রাজধানী, কলম নিয়ে যারা ব্যবসা করতেছেন অনলাইনে অফলাইনে, তারা কিন্তু শুরু করতে পারেন ভাই।
এই যে 1500 টাকা যে কলমটা বলেছিলাম, এটার নাম হলো ওয়াটারম্যান, জার্মানির পেন।
তারপরে এটা 1500 টাকা।
জি
মাশাআল্লাহ, এত টাকা দাম ভাই। এটা মানে এমন কি আছে ভাই ভিতরে?
জি, কোনো কিছু নেই, জাস্ট একটা ব্র্যান্ডের জন্য, একটা ব্র্যান্ডের জন্যই দাম। এটার নাম হলো ওয়াটারম্যান ম্যান।
ওয়াটার ম্যান। আচ্ছা, এটা চায়না থেকে ইম্পোর্ট না ভাই?
না, এটা চায়না থেকে না, এটা হংকং থেকে আসছে, এটা জার্মানির পেন।
এগুলো আপনার কাছ থেকে কারা বেশিরভাগ ক্রয় করে এই প্রোডাক্ট?
এটা বিভিন্ন বিভিন্ন কর্পোরেট কাস্টমাররাই ক্রয় করে, আর যারা শৌখিন, যারা চিনে, তারা এই পেনগুলো আরো বেশি দিয়ে ক্রয় করে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে আর কোনগুলো রয়েছে, এগুলো সম্পর্কে বলেন।
এই যে এখানে আছে, এই পেনগুলো আছে 85 টাকা করে, 85 করে পাইকারি দাম আছে।
এগুলো 85 টাকা করে।
এটা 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 এই কয়েকটা, আবার এই কয়েকটা আছে 55 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 55 টাকা করে। অনেকেই ভাবতে পারেন ভাই দাম বেশি, এগুলো কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না, সবই চায়না, চায়না।
সবই চায়না।
আর বর্তমান রেটটা বলে দিলাম, এগুলো সব 45 টাকা করে।
এই প্রোডাক্টগুলো আছে 45 টাকা করে।
ওকে ভাই,
এই প্রোডাক্টগুলো আছে 150 টাকা করে।
150 টাকা করে।
জি,
এগুলো আপনি যখন দোকানে রাখবেন, যেহেতু গিফট আইটেম আকারে বিক্রি করবেন,
এটা অনেকে 300 350 টাকা করে বিক্রি করতে পারে অনায়াসে।
আপনি দিচ্ছেন 150 টাকা।
আমরা 150 টাকা করে পাইকারি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনার কাছে আসলে তো আপনি মাঝে মাঝে বিক্রি করেন। ওকে, তারপর
আমি র্যান্ডম বিক্রি করি, মাঝে মাঝে না, র্যান্ডম বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার আসলেই শুধু পছন্দ করলেই হলো।
তারপরে এগুলো কেমন ভাই? এগুলো
এগুলো আছে 150 টাকা করে, এটা 65 টাকা, এটা 150 টাকা, এটা আছে 85 টাকা, এটা আছে 450 টাকা, এটা আছে 150 টাকা, এগুলো তো 85 টাকা করে বললাম।
এগুলো 85 টাকা। ভাই আপনার কাছে যদি যখন ভিডিও দেখে আসলো, আপনি খুচরা কেমন নিতে পারেন, একটু আইডিয়া দিয়ে দেন।
হ্যাঁ, খুচরা 120 টাকা। এটা হলো ইয়ের উপরে ডিপেন্ড করবে,
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্টের উপর ডিপেন্ড করবে। কোনো প্রোডাক্ট একটু লুকিং ভালো, একটু প্রাইস বেশি চাওয়া যেতে পারে। খুচরা এক পিস দুই পিসের হিসাব হলো আলাদা।
ইয়েস, টোটালি আলাদা।
আর কাস্টমার, হ্যাঁ কাস্টমার দেখা গেছে অন্য 10টা প্রোডাক্ট নিয়েছে, এখান থেকে একটা পছন্দ করেছে, তাকে ওইটা পাইকারি প্রাইসও দিয়ে দিয়ে দিই অনেক সময়।
পাইকারি প্রাইসে দিয়ে দেন। আর যখন ভিডিও দেখে কষ্ট করে আসে, একটা মানুষ যখন কষ্ট করে আসবে তখন সম্মান করা যায়।
হ্যাঁ, তাকে কিছু কিছু হলেও তো একটু সম্মান করতে হবে। হ্যাঁ,
তবে এটা দামি আইটেম আছে, প্রত্যেকটা রেট আসলে ওইরকম বলা যাচ্ছে না। আপনারা আসেন, আপনারা তো ব্যবসা করে খেতে হবে, যেহেতু ভাইও এখানে ব্যবসা করে।
জি জি জি,
আমি জাস্ট কালেকশন গুলো দেখিয়ে দিলাম।
এই প্রোডাক্ট গুলো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন জাস্ট স্ট্যান্ড। ভাই স্ট্যান্ড নিতে তাহলে কয় টাকা দাম হবে স্ট্যান্ড?
স্ট্যান্ড গুলো 150 টাকা করে, শুধু স্ট্যান্ডের প্রাইস।
150 টাকা করে। আর ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবল মালগুলো যাচ্ছে দেখেন, এখানে দেখেন কত রকমের কলম।
এখানে জেল পেন আছে বিভিন্ন রকমের,
ভাই আর অন্য কিছু, অন্য কলম দেখান তো ভাই, আর কি কলম আছে?
অন্য এখানে বিভিন্ন রকমের কলম আছে। যারা দেখা গেছে 10 পিস 20 পিস 50 পিস 100 পিস নেবে, তারা তাদেরকে এখান থেকে দিয়ে দিতে পারবো।
আচ্ছা
আর যদি কেউ দেখা গেছে যে হাজার হাজার পিস নিবে, তখন আমাদের গোডাউন আছে, গোডাউন থেকে দিয়ে দিতে পারবো।
হুম, ও আচ্ছা আচ্ছা,
এই যে পেনগুলো দেখেন, এখানে হরেক রকমের পেন আছে।
হুম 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 হুম, এগুলো সবই এখানে এক বাক্স কত ভাই, কয়টা পিস থাকে?
এই যে এখানে আসলে প্যাকেটে থাকে 100 পিস করে, আমরা একটু কম বেশি করে রাখছি, কারণ দেখা গেছে কেউ এসে 100 পিস নিয়ে গেল, কেউ এসে 50 পিস নিল, তখন দুইটা প্যাকেট ভেঙে একটা প্যাকেটের মধ্যে রেখে দিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই। কলম আর কি পেন্সিল আছে আপনার কাছে? কোথায় পেন্সিল আছে?
পেন্সিল আছে, পেন্সিলটা আলাদা জায়গায় আছে, অন্য জায়গায় আছে।
চলেন দেখি পেন্সিলটা।
এটা আছে কলম দানি, বিভিন্ন রকমের কলম, পেন হোল্ডার আছে,
কলম, পেন হোল্ডার।
পেন স্ট্যান্ড, ডেস্কটপ, হ্যাঁ কর্পোরেট লেভেলে বেশি বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা, এগুলো তো কর্পোরেট লেভেলে বেশি চলে ভাই। আচ্ছা আচ্ছা, পেন হোল্ডার গুলো।
পেন হোল্ডার,
আচ্ছা, যেমন দেখেন
যেগুলো সব বিভিন্ন রকমের পেন হোল্ডার আছে, যে সবগুলো ইম্পোর্ট করা প্রোডাক্ট।
এগুলো তো আপনি ইম্পোর্ট করেন না ভাই? আসলে এই ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ এই প্রোডাক্ট গুলো আমি চকবাজার কোথাও দেখি নাই ভাই।
এই যে এটা একটা আছে।
আসলে ইম্পোর্ট যারা করে তারা কিন্তু একটু ব্যতিক্রম প্রোডাক্ট ইম্পোর্ট করে, যাতে করে সেল করা যায়
যারা কর্পোরেট সাপ্লাই করে বা কর্পোরেট কাজকর্ম করে তারা আমার কাছে আসে এবং আমাকে সবাই কমার বেশি চিনে জানে।
ইনশাআল্লাহ ভাই।
আর আমার কাছে
তাদের ভাই অনেকে আমরা বেকারদের নিয়ে কাজ করি, যারা বেকার রয়েছে তারা চাইলে কিন্তু আপনার কাছে প্রোডাক্ট নিয়ে ওই কর্পোরেট লেভেল ওনারা আবার ওখানে গিয়ে পাইকারি বিক্রি করতে পারে, খুচরা বিক্রি করতে পারে,
জি ওখানেও করতে পারবে, বিভিন্ন দোকানপাটেও করতে পারবে, বিভিন্ন মার্কেটেও নিজের থেকে বিপণন করতে পারবে, সুযোগ আছে, সুযোগ আছে।
সাপ্লাই ব্যবসা করার সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। যেমন একটা প্রোডাক্ট বলেন তো ভাই, এগুলো কেমন দাম হতে পারে পাইকারি?
এটার পাইকারি প্রাইস আছে 950 টাকা, এটার পাইকারি প্রাইস আছে 1050 টাকা।
দেখেন চমৎকার, কিন্তু এটা ঘড়ি নাকি চলবে?
এখানে এটা ঘড়ি, এটা ঘড়ি, এখানে কলম রাখা যাবে, আর এখানে কার্ড হোল্ডার রাখা যাবে, ভিজিটিং কার্ড রাখা যাবে।
হুম, ইয়েস। হুম হুম, প্রতিষ্ঠান ভাইয়ের প্রতিষ্ঠান থেকে কিন্তু এটা ব্র্যান্ডিং করেছে, বা এই টোটাল এই ব্র্যান্ডিং ছাড়া এটার দাম কত? আর ব্র্যান্ডিং সহ,
ব্র্যান্ডিং ছাড়া এটার দাম আছে 350 টাকা।
আর ব্র্যান্ডিং করে নিতে
ব্র্যান্ডিং এর জন্য এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করবে কস্টিংটা।
1000 পিস নেবো আমি,
1000 পিস নিলে তখন 25 টাকা করে আসবে ব্র্যান্ডিং চার্জ।
পার পিস পড়বে আর কি। মানে আপনারা শুধু এটা না, যে কোনো প্রোডাক্ট কিন্তু দেখেন, জিপিএস স্কয়ার।
যে কোনো প্রোডাক্ট, এই যেটা আছে পেপার ওয়েট করা হয়েছে, এটা হ্যাঁ বোর্ডের উপর পেপার ওয়েট করা আছে, এই যেখানে পেপার ওয়েট গুলো করা আছে, ওটা জিপিএইচ এর উপরে যে পেন হোল্ডার, এরকম সুন্দর একটা পেন হোল্ডার, খুব এক্সক্লুসিভ একটা পেন হোল্ডার তারা করেছে।
ও আচ্ছা, এটা করছেন না? হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, অর্থাৎ এগুলো আপনারা করতে পারবেন।
পেছনেটা কেএসআরএম করেছে, এই যে এটা কেএসআরএম করেছে এটা।
এই দেখেন এই একটা বিষয়, ল্যামটিন, ওকে স্যার, মানে রড কোম্পানি আর কি।
হুম হুম হুম
আচ্ছা, এভাবে কিন্তু আপনারা ব্র্যান্ডিং করতে পারেন। আবারও বলছি শেয়ার করে রাখেন ভিডিওটা, অনেকের উপকার আসবে। আপনি জানতে পারবেন যে এই প্রতিষ্ঠানে এগুলো ব্র্যান্ডিং করা হয়। আর কি রয়েছে ভাই বলেন তো, একটু ঘুরে ঘুরে দেখি।
অনেক অনেক আইটেম আছে, যেটা আইটেমের কোনো শেষ নেই।
এটা কি ছিল ভাই? এটা কি ছিল?
এটা হলো একটা ক্যাপসুল শেপের একটা হাইলাইটার মার্কার, এটা হাইলাইটার আছে।
মনে হচ্ছে ট্যাবলেট। ও আচ্ছা, ও মার্কার,
এই প্রোডাক্ট আমাদের কাছে নাই, শেষ হয়ে গেছে। এই প্রোডাক্টটা আছে, এটা আছে পেপার ওয়েট কাম ল্যাম্প হবে, এখানে লাইটটা জ্বলবে, ব্যাটারি দেওয়া নেই, ব্যাটারি দিতে গেলে ব্যাটারি দিলে এটা চলবে।
ওকে, ও আচ্ছা, ওকে ভাই। তারপরে এগুলো সম্পর্কে বলবেন, এগুলো কি?
এগুলো সব, এটা হলো কলমের বক্স এক্সট্রা, ভিতরে ডেকোরেটিভ করার জন্য, হ্যাঁ, গিফট আইটেম হিসেবে এই বক্সটা প্রেজেন্টেশন করতে পারবে।
ও যখন আপনি এই কলমটা নেবেন গিফট আইটেম মানে একটা কলমের দাম যদি হয় 150 টাকা ভাই, এটা নিলেন, এটার দাম কত টাকা হতে পারে?
এই যে এটার ভিতরে এটার দাম আসবে 30 টাকা।
তাহলে দাম হলো 180 টাকা।
আর এই বক্সটার দাম আসবে, হ্যাঁ, এই বক্সটার দাম আসবে আবার 150 টাকা।
অর্থাৎ 150 টাকা কলম, 120 টাকা এটা দেওয়ার পরে আপনি বিক্রি করতে পারবেন কিন্তু অনেক ভালো দামে,
150 টাকা বক্স, অনেক ভালো দামে। এই বক্সটা আছে 25 টাকা করে
25 টাকা পার পিস।
Per piece.
আসলে ভাইয়ের কাছে ব্যবসা করার মতো অনেক আইটেম আছে, আপনি আসেন প্রতিষ্ঠানে এসে ভিজিট করে দেখে যান। ওকে ভাই, আচ্ছা এরকম অনেক রয়েছে, আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিলাম।
অনেক আইটেম আছে।
আর কি দেখাবেন আব্দুল কাদের ভাই?
আর কি দেখাতে পারি, এখানে ভিজিটিং কার্ড হোল্ডার আছে, বিজনেস কার্ড হোল্ডার, যেটা যারা পার্সোনালি কার্ড, ভিজিটিং কার্ড পকেটে রাখে বা সাথে করে রাখে, তাদের জন্য কার্ড হোল্ডার আছে বিভিন্ন রকমের।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের বিভিন্ন ক্যাটাগরির আছে।
ও আচ্ছা, কার্ড হোল্ডার না ভাই, চমৎকার কিন্তু।
হ্যাঁ
এগুলো আপনি পাইকারি দামে পেয়ে যাবেন, যত কোয়ান্টিটি বেশি নেবেন দাম কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি। এটা হচ্ছে আপনার সিকিউরিটি কার্ড হোল্ডার.
আচ্ছা আচ্ছা,
সিকিউরিটি কার্ড হোল্ডার বলতে বিভিন্ন, এটা কিন্তু অনেক দামে অনলাইনে বিক্রি করে, বাট আমরা খুবই কম দামে বিক্রি করছি।
হুম,
এখানে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড বা মাস্টার কার্ড যে কোনো কার্ডের মধ্যে রেখে দিতে পারবে। এই বডিটা অ্যালুমিনিয়ামের।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হতে পারে এটা ভাই?
এটা 85 টাকা করে আমাদের পাইকারি প্রাইস আছে, 85 টাকা।
পাইকারি প্রাইস 85 টাকা। জাস্ট একটা সন্ধানমূলক ভিডিও, আপনারা আসবেন ভাই কিন্তু আপনাকে কোয়ান্টিটির উপর নির্ভর করে অনেক কমায় রাখবে ইনশাল্লাহ।
রাইট রাইট।
কারণ ভাই প্রতিষ্ঠানে আপনি আপনার বাচ্চার জন্য সকল ধরনের আইটেম নিতে পারবেন। ডিমও বিক্রি করেন ভাই,
এটা ডিম হলো পেপার ওয়েট। এটা একটা পেপার ওয়েট, জাস্ট কোনো কিছু চাপা দিয়ে রেখে দিলেন, এটা খেলনা হিসেবে ব্যবহার করতে পারবে বাচ্চারা, এটা ডিগবাজি খাবে।
ব্যাপার যেমন ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে হুম হুম, ও আচ্ছা, মনে করেন একটা পেপার নিচ্ছেন, এভাবে রেখে দিলেন, সে থাকবে।
হুম হুম রাইট,
এগুলো কি আছে অ্যাভেলেবল?
অ্যাভেলেবেল আছে।
কেমন দাম ভাই ডিমটা? এটা 100 টাকা করে।
এটা পাইকারি প্রাইস আছে 100 টাকা করে।
এখানে দেখেন অসংখ্য প্রোডাক্ট রয়েছে। ওকে,
এটা হলো ক্রিস্টালের paper weight cum pen holder. এটা পেন হোল্ডার হিসেবে ইউজ করতে পারবে, পেপার ওয়েট হিসেবে ইউজ করতে পারবে, শোপিস হিসেবে ইউজ করতে পারবে।
ও আচ্ছা, ওকে ভাই,
আবার কেউ ডাইনিং এ যদি রাখতে চায় টুথপিক হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবে, স্পুন হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবে। মানে তার মনের রুচি মতো সে ব্যবহার করতে পারবে।
চমৎকার।
আবার বাথরুমে নিয়ে ব্রাশ হোল্ডার হিসেবে ব্যবহার করতে পারবে, দুইটা তিনটা ব্রাশ রাখতে পারবে, টুথব্রাশ।
ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে আমাদের কোরআন তেলাওয়াত হচ্ছে। ভাইজান আমাদের এই প্রোডাক্টগুলো যতগুলো দেখালাম, কেউ যদি আমার দর্শক যারা রয়েছে আপনার কাছে অনেকে ফোন করছে একটা ভিডিওতে, যেটা বললেন আমাকে ভাই কম দামি প্রোডাক্ট চাই, অনেকে আসলে আমাদের ভিডিওগুলো সবাই দেখে, ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত সকল ব্যবসায়ীরা ভিডিওগুলো দেখে।
জি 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 জি।
যারা ফুটপাতে ব্যবসা করে তারা তো ওই 150 টাকা 1500 টাকা দামে কলম বিক্রি করতে পারবে না, তারা আপনার কাছে 10 টাকা কলম নিলেও তারা 20 টাকা বিক্রি করবে।
না, নিতে পারবে।
এখন এই প্রোডাক্টগুলো যারা নিতে চায়, স্টেশনারি ব্যবসায়ী বলেন, কসমেটিক ব্যবসায়ী বলেন বা জুয়েলারি ব্যবসায়ী বলেন, যারা নিতে চায় এই প্রোডাক্টগুলো অনেকে তো আসতে পারবে না, কুরিয়ারে কন্ডিশন মাল পাঠাবেন কিনা?
জি, কন্ডিশনে মাল পাঠানো যাবে, সমস্যা হবে না। কিছু অ্যাডভান্স টোকেন মানে একটা বিকাশে অ্যাডভান্স করে দিল, বাকিটা কন্ডিশনে নিয়ে গেল।
আচ্ছা,
কারণ আমাদের তো এখানে একটা সময়ের একটা ব্যাপার আছে, একটা লেবার ইউজ করব, যে সমস্ত প্রোডাক্টগুলো রেডি করব, রেডি করে কুরিয়ার করে পাঠাবো, এখানে একটা ট্রান্সপোর্টেশন একটা ব্যাপার আছে ইনশাল্লাহ।
হুম হবে ইনশাআল্লাহ। আর ভিডিওটা বেশি ভাইরাল হলে ভাইকে ফোন নাম্বার যেটা দেওয়া থাকবে আপনারা টাইম মতো ফোন দিন, অর্থাৎ সকাল 9টা থেকে রাত 8টার ভিতরে
জি, সকাল 9টা থেকে রাত্র 9টা পর্যন্ত ফোন দিলেই অ্যাভেলেবেল পাওয়া যাবে।
ফোন দিন। কারণ কি এখন অনেকে প্রবাসী রয়েছে, তারা 10টা 11টা 12টা 2টার সময় ফোন দেয় রাত, এটা ঠিক হবে না।
জি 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 জি
যেহেতু ভাই একজন বড় ব্যবসায়ী, আপনারা ভাইকে ব্যবসায়িক সময় ফোন দিন। আর ফোনে যদি না পান হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ ভাই ব্যবস্থা করবে।
জি জি।
ধন্যবাদ ভাই।